টানা বৃষ্টির জেরে তিস্তা নদীর জল বেড়ে বিপত্তি। গবাদি পশু আনতে গিয়ে তিস্তা নদীর চরে জলের মধ্যে আটকে দশজন স্থানীয় বাসিন্দা। জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের নেওড়া বস্তি সংলগ্ন তিস্তা নদীর ঘটনা। তাদের উদ্ধার করতে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে ক্রান্তি ফাঁড়ির পুলিশ, ক্রান্তি বিডিও অফিসের আধিকারিকরা। উদ্ধার কাজে আনা হয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও। অন্যদিকে গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়াই জলস্তর বেড়েছে তিস্তা নদীর। জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, দোমোহনী থেকে মেখলিগঞ্জ পর্যন্ত তিস্তার অসংরক্ষিত এলাকায় হলুদ সংকেত এবং মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত তিস্তার অসংরক্ষিত এলাকায় লাল সংকেত জারি করা হয়েছে। তবে সংরক্ষিত এলাকায় এখনো কোনো সংকেত জারি করা হয়নি।
মানুষ আটকে রয়েছে এখানে?
এখনো পর্যন্ত ওখানে আটজন মতো আছে।
স্যার, এছাড়া গবাদি পশু কতগুলো রয়েছে?
ছেচল্লিশ টাকা মতো বসে আছে।
স্যার, এই জায়গাটা কোন জায়গা স্যার?
এটা গোচিমারি, এটা হচ্ছে নেওলা বস্তি গোচিমারি। ওর চরটার নাম হচ্ছে আপনার ইস্পাত চর, ইস্পাত চর, হ্যাঁ।
স্পট। ধন্যবাদ। আমরা জানিয়ে রাখি
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।
কতজন মানুষ ওখানে আটকে রয়েছে নদীর চড়ে?
দশ জনের মতো।
গরু কতগুলো রয়েছে?
পঞ্চাশটা।
কয়দিন থেকে গরুগুলো আটকে রয়েছে?
পাঁচ থেকে সাত দিন থেকে।
আর আর মানে যারা ছিল যে লোকগুলো, ওরা যে আটকে রয়েছে, ওরা কবে গেছে?
ওরা আজকে সকালে গেছিলো।
আপনার নাম?
আইনুল হক।
এই জায়গাটার নাম?
নেওলা বস্তি।
হুম হুম না না।